আসসালামু আলাইকুম। বাংলাদেশ যে কোনো একটা ম্যাচ হারার পরে আমরা সিলেক্টরদেরকে দোষ দেই, টিম ম্যানেজমেন্টকে দোষ দিই এই ব্যাপার বলে, সেটা হচ্ছে যে এরে নিলে ভালো হইতো, ওরে নেয় নাই দেখে বাংলাদেশ ম্যাচ হারছে। প্রত্যেকটা আসলে ভুয়া কথা। স্কিল যদি থাকে তাহলে আপনি যারেই নেন না কেন, আপনার ব্যাকআপ স্ট্রেংথের যদি স্কিল না থাকে, ধরেন আপনি এরে নিলেন না, এরে নিছেন, যারা নিছেন সেও তো টপ রেটেড প্লেয়ার, ওর স্কিলটা নাই কেন? প্রবলেমটা তো এইখানে, এই গোড়ার জায়গাটাতে আমরা কেন হাত দেই না? মানে আমাদের চিন্তার জায়গাটা সবসময় কেন এরকম থাকে যে ওর জায়গায় ওরে নিলে পরে ভালো হইতো, ভালো হইতো সেটা পরের বিষয়, কিন্তু ওরে যে নিছে ও তো টপ রেটেড প্লেয়ার, কিন্তু ওর স্কিলটা এরকম কেন তাইলে? ইভেন ওই যার কথা আপনি বলতেছেন সেও এসে ওইটাই করে। This is the problem. আমরা কখনো আমাদের ওই জায়গাটা ঠিক করতে পারি না যে প্লেয়ারদের স্কিল সেট আপ, প্লেয়ারদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা, সেটা আমরা কখনো আসলে করতে পারি না। খুব কেন এই জিনিসটা করতে পারি নাই যে প্লেয়ার আপনি যাকেই নেন না কেন তার স্কিলটা কেন ঠিক নাই, তার স্কিলটা নিয়ে আমরা কেন ওই চিন্তাটা করি না। আমি খুব সিম্পল একটা কথা বলি, সেটা হচ্ছে কোচিং প্যাটার্নের একটা পিরামিড মডেল ইন্ডিয়াতে চলে, যেটা আমি সব সময় বলি, সেটা হচ্ছে যে ন্যাশনাল টিমের যারা কোচিং প্যানেল আছেন তারা ইনস্ট্রাকশন দিবেন এ টিম যে আমার এই টাইপের প্লেয়ার দরকার, তুমি এই টাইপের প্লেয়ার রেডি করো। এ টিম ইনস্ট্রাকশন দিবে আন্ডার টোয়েন্টি থ্রিকে যে ন্যাশনাল টিমের ডিমান্ড কিন্তু এইটা, তো আমি এই অনুযায়ী প্লেয়ার তৈরি করছি, তুমি এই টাইপের প্লেয়ার তৈরি করো। আন্ডার টোয়েন্টি থ্রি আন্ডার নাইনটিনকে বলবে যে ন্যাশনাল টিমের ডিমান্ড কিন্তু ওইটা, এ টিম করছে, আমিও করছি, তুমিও করো। ফ্যাক্টর জায়গাটা ওইটা।